দেখো বন্ধুরা, এখানে আমরা কি করবো বলো তো? এখানে আছে তোমার এন এর মানটা নির্ণয় করতে বলছে। এটা হচ্ছে তোমার আদর্শ গ্যাসের সমীকরণ, ঠিক আছে? পিভি সমান সমান এনআরটি। এটা সবসময় তোমাদের কাজে লাগবে, এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে কোশ্চেনটা কী করছে যে আড়াইশো কিউবিক সেন্টিমিটার আয়তনের একটা বৈদ্যুতিক bulb ten to the power minus three millimetre চাপে সাতাশ ডিগ্রি তাপমাত্রায় তৈরি করা হয়েছিল। বালতির মধ্যে, সরি কোশ্চেনটা না ঠিক আছে হয়েছিল, বালতির মধ্যে অণুর সংখ্যা কত সেটা আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে, ঠিক আছে? অণুর সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো দেখো আমরা কি কি করব, আমাদেরকে হচ্ছে তোমার এই সূত্র ব্যবহার করে এরপর হচ্ছে ম্যাথটা করতে হবে। তো এই সূত্র অনুযায়ী ম্যাথটা করতে হবে। তো আমি এই সূত্রটা লিখলাম, তোমরা এখানে লিখবে যে আমরা জানি, আমি লিখলাম না কারণ যেহেতু আমি তো বলেই দিচ্ছি আর কি। তো এনআরটি লিখলাম। তো এখান থেকে আমি কিন্তু এরকম লিখতে পারি যে এন সমান সমান হচ্ছে তোমার কি বলো তো, পিবি বাই আরটি, ঠিক আছে? তো এখানে আমি পি এর মান বসাবো, এরপর হচ্ছে তোমার ভি আর টি এগুলোর মান আমাদের কি করা লাগবে, বসানো লাগবে। তো আমি এখানে লম্বা একটা দাগ দিই, পরবর্তীতে আমরা বসাবো, কারণ কি, কারণ আমাদের এগুলো আগে বের করতে হবে। তো দেখো এখানে আয়তন দেওয়া আছে নাকি, তো আমি লিখলাম আয়তন, আয়তন ভি সমান সমান আছে তোমার এখানে কত লেখা আছে যে দুইশো পঞ্চাশ কিউবিক সেন্টিমিটার, ঠিক আছে? তো দুশো পঞ্চাশ কিউবিক সেন্টিমিটার তো এখানে দিলাম, লিখলাম আমি। কিন্তু আমার হচ্ছে এখানে কিউবিক সেন্টিমিটার দিয়ে আমি ম্যাথ করতে পারবো না, আমার হচ্ছে মিটার কিউবে নেওয়া লাগবে। তো মিটার কিউবে কীভাবে নেয় দেখো আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। এর আগের ভিডিওতে হচ্ছে তোমরা একটু মনে হয় ভাবনা চিন্তা করছিলে যে ভাই কীভাবে কিউবিক সেন্টিমিটার থেকে মিটার কিউবে নেওয়া যায়, তো দেখিয়ে দিচ্ছি দেখো একবার ভেঙে ভেঙে। তো এই যে দুইশো পঞ্চাশ না, দুইশো পঞ্চাশকে তুমি যদি মিটারে নিতে চাও, মিটারে, ঠিক আছে, তাহলে মানে সেন্টিমিটারকে যদি তুমি মিটারে নিতে চাও তাহলে তুমি একটা একশো দ্বারা ভাগ করবা। কিন্তু যখন তুমি মিটার কিউবে নিবা তখন তোমার তিনটে দ্বারা ভাগ করা লাগবে, ঠিক আছে? তিনটে একশো দ্বারা ভাগ করা লাগবে, অর্থাৎ ten to the power six দ্বারা ভাগ করা লাগবে, ঠিক আছে? তো এখন যদি তুমি এরকমভাবে ভাগ করো তাহলে উত্তরটা আসে কত, দুইশো পঞ্চাশ গুণ ten to the power minus six metre cube. এখন হয়তো তোমরা বুঝে গেছো বিষয়টা নাকি, আর তো বোঝানোর দরকার নেই এই বিষয়টা, মানে কিউবিক সেন্টিমিটার থেকে কীভাবে মিটার কিউবে কনভার্ট করে সেটা। আচ্ছা গেল। তো এখন এখানে তাপমাত্রার একটা বিষয় আছে, তো কত দেওয়া আছে, কারণ কি, কারণ আমাদের এই টি লাগবে, টি সাতাশ ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে, কিন্তু আমরা হচ্ছে এই যে সেলসিয়াস থেকে সেলসিয়াস দিয়ে ম্যাথ করবো না, আমরা হচ্ছে কেলভিন দিয়ে ম্যাথ করব। তো এটাকে যদি আমরা কেলভিনে কনভার্ট করি, তোমরা কি জানো যে কেলভিনে কীভাবে কনভার্ট করে, এর সাথে দুশো তেহাত্তর যোগ দাও, তাহলে এটা কেলভিনে কনভার্ট হয়ে যাবে। কত আসবে এখানে, তিনশো কেলভিন। এটা হচ্ছে আমাদের কি বলতো, মানে কেলভিন স্কেলে নিলে তিনশো কেলভিন হবে যদি তুমি সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডকে কেলভিনে নাও তাহলে। আচ্ছা গেল। এরপর হচ্ছে আমাদের চাপ, চাপ বের করতে হবে। পি সমান সমান হচ্ছে তোমার one zero one zero one, এরপর আছে তোমার three two point five গুণ ten to the power minus three millimetre পারদ চাপ, এরপর হচ্ছে তোমার সাতশো ষাট মিলিমিটার মার্কিউরি বা পারদ চাপ। তোমরা তোমাদের যা ইচ্ছে সেগুলো বলতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এগুলো যদি তুমি ক্যালকুলেশন করো, ঠিক আছে, তো তোমরা এখন ভাবতে পারো যে এই জিনিসটা কোথা থেকে আসলো নাকি। এই যে এখানে মিলিমিটার দেওয়া আছে না ভাই, মিলিমিটার, তো মিলিমিটারকে মানে এই যে সাতশো ষাট মিলিমিটার মার্কিউরি দ্বারা ভাগ করা হয়েছে, ভাগ করে কোথায় নেওয়া হবে বলো তো? নিউটন পার মিটার স্কোয়ারে নেওয়া হবে, ঠিক আছে। এগুলো তো আমাদের শিখতে হবে বা আস্তে আস্তে করতে করতে অভ্যাস হয়ে যাবে। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার one three three point three two গুণ ten to the power minus three newton per metre square, ঠিক আছে। তো দেখো আমার সব কিছু কনভার্ট করা হয়ে গেছে। এখন আমি কি করবো বলো তো, এই যে এন এর মানটা এটা আমি বের করবো। ও আরেকটা জিনিস আছে, কি আছে সেটা হচ্ছে তোমার এই যে আর লাগবে না, আর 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 এর মানটা কিন্তু বের করিনি। আর এর মানটা কিন্তু তোমাদের সবার জানা উচিত যে আর এর মান হচ্ছে তোমার এটা কিন্তু সবসময় মুখস্থ থাকতে হবে বা তোমার কোশ্চেনে দিয়ে দেওয়া উচিত, কিন্তু এখানে দেওয়া হয়নি, আমি খুবই দুঃখিত। হয়তো দেওয়া ছিল, আমি লিখতে মনে নাই আমার। Eight point three one four joule per kelvin, ঠিক আছে, পার মোল। তো এটা হচ্ছে তোমার আর এর মান, এটা সবসময় মনে রাখবা যে eight point three one four joule per kelvin per mole, ঠিক আছে। তো এখন মানগুলো বসিয়ে দাও এখানে, যে one point three sorry one, এখানে পয়েন্ট না, পয়েন্ট না, কিন্তু এখানে পয়েন্ট নেই কোনো, one three three point three two গুণ ten to the power minus three গুণ হচ্ছে তোমার দুইশো পঞ্চাশ গুণ ten to the power minus six, শুধু মান বসাচ্ছি, ঠিক আছে। এগুলো আহামরি কোনো কঠিন জিনিস না, এখানে শুধু মান বসানো হচ্ছে। Eight point three one four joule per kelvin, তোমরা লিখতে পারো না লিখতে পারো কোনো সমস্যা নেই, পার মোল। এরপর হচ্ছে তোমার তিনশো কেলভিন। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে সেটা দেখো। এই যে দেখো আমি যদি ক্যালকুলেশন করি one three three point three two গুণ ten to the power minus three গুণ দুইশো পঞ্চাশ গুণ টেন টু the পাওয়ার গুণ সরি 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 গুণ ten to the power minus six, নিচে আসবে কত, নিচে আসবে হচ্ছে তোমার eight point three one four গুণ হচ্ছে তোমার তিনশো। দেখো কত আসে। তো যেটা আসছে আমার এখানে ক্যালকুলেশনে ভুল হয়েছে, ঠিক আছে, eight point three three one point three three, এরপর হচ্ছে তোমার ten to the power three, এরপর হচ্ছে তোমার দুইশো পঞ্চাশ গুণ ten to the power six, eight point three one four গুণ হচ্ছে তোমার তিনশো, যেটা আসছে সেটা তো আচ্ছা, তো এটাই আমরা লিখে দিই, এটাই হচ্ছে আমাদের কি বলতো অনুর সংখ্যা। তো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি গুণ হচ্ছে তোমার ten to the power minus eight, one point three three গুণ হচ্ছে তোমার ten to the power minus eight. এটা কি বলতো? এটা হচ্ছে আমাদের অনুর সংখ্যা। তো এভাবেই এই ম্যাথগুলো তোমরা করার চেষ্টা করবে সবসময়।